স্বাগতম জানাই আপনাদের Film Facts Bengali চ্যানেলে। আমি কৃষ্ণ এবং আজ আমরা আলোচনা করব 2024 সালের বহুল প্রতীক্ষিত ছবি দেবারা নিয়ে। যদি আপনি জানতে চান কিভাবে এই সিনেমাটি আমাদের বর্তমান সমাজের চ্যালেঞ্জ এবং মানুষের সংগ্রামকে প্রতিফলিত করে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেবারা সিনেমাটি পরিচালনা করেছেন কোরাটালা শিবা। তিনি মূলত সমাজ, ন্যায় এবং অন্যায়ের উপর জোর দিয়ে গল্প তৈরি করতে পছন্দ করেন এবং তিনি এই ছবিতে ঠিক সেটাই করেছেন। দেবারা 27শে সেপ্টেম্বর 2024 সালে মুক্তি পায় এবং এটি নির্মাণ করেছেন প্রযোজক মিক্কিলেনিন সুধাকর এবং কৈশারাজু হরিকৃষ্ণা। সিনেমার জন্য সঙ্গীত পরিচালনা করেছেন অনিরুদ্ধ রবিচন্দর, যার সুর শ্রোতাদের ভীষণ পছন্দ হয়েছে। এই সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন এনটিআর জুনিয়র, যিনি দ্বৈত চরিত্রে দেবারা এবং বরধার ভূমিকায় অভিনয় করেছেন। এছাড়া সাইফ আলী খান এবং Janhvi Kapoor ও এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। ভিলেনের ভূমিকায় অভিনয় করেছেন সাইফ আলী খান এবং তার এই অভিনয় অসাধারণ হয়েছে, যা দর্শকদের রোমাঞ্চিত করেছে। সিনেমাটির শুটিং সম্পূর্ণ হয় ভারতীয় উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে গোয়ার কিছু প্রত্যন্ত অঞ্চলে। এইসব লোকেশনের নির্বাচন সিনেমাটির গ্রামীণ পরিবেশ এবং চরিত্রগুলোর জীবনধারা তুলে ধরতে সহায়ক হয়েছে। সিনেমাটি সিনেমাটোগ্রাফি করেছেন আর রত্নাভেলু, যিনি সিনেমাটিকে আরও বাস্তবসম্মত করে তুলেছেন প্রাকৃতিক আলোর এবং সুপরিকল্পিত শটের মাধ্যমে। গোয়ার প্রতিকূল আবহাওয়া এবং দুর্গম জায়গায় শুটিং করার সময় সিনেমার টিমকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বৃষ্টির কারণে বারবার শুটিং বন্ধ করতে হয়েছে এবং তাতে শিডিউল পেছাতে হয়েছিল। এছাড়া প্রাকৃতিক পরিবেশে নানা প্রযুক্তিগত সমস্যার কারণে টিমকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়েছিল। পরিচালকের মতে এই শুটিংয়ের অভিজ্ঞতা সত্যিই চ্যালেঞ্জিং ছিল। দেবারা মুভিটি একটি আকর্ষণীয় গল্পের জাল বুনেছে, যেখানে স্থানীয় গ্রামের নেতা দেবারা নিজে একদিকে গ্রামবাসীদের রক্ষাকর্তা, অপরদিকে তার প্রতিদ্বন্দ্বী এবং বড় শত্রু ভৈরা।
এই সিনেমায় দেখানো হয়েছে কিভাবে দেবারা এবং ভৈরার মধ্যে দ্বন্দ্ব ধীরে ধীরে গ্রামের সকলকে প্রভাবিত করে এবং এক সময় ভয়াবহ সংঘর্ষে রূপ নেয়। এই মুভির প্রেক্ষাপট স্থাপন হয়েছে একটি সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, যেখানে গ্রামের মানুষ দেবারাকে শুধু তাদের নেতা নয়, তাদের রক্ষাকর্তা হিসেবে মেনে নেয়। কিন্তু দেবারা যে কাজ করে তা পুরোটাই আইনের বিরুদ্ধে। সে এবং গ্রামের কিছু মানুষ স্থানীয় উপকূলবর্তী এলাকায় চোরাচালানের কাজ চালায় এবং এর মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে। অন্যদিকে ভৈরা, যার চরিত্রে রয়েছেন সাইফ আলী খান, সে দেবারার প্রধান শত্রু এবং নিজেও চোরাচালানের বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে চায়। তবে দেবারা কখনোই তার গ্রামের মানুষদের ক্ষতি হতে দিতে চায় না। গল্পের শুরুতেই দেখা যায় দেবারা একটি প্রথা মেনে চলে গ্রামের দুই দলের মধ্যে লড়াই অনুষ্ঠিত হয়। এখানে দেবা নিজের শক্তি প্রমাণ করে এবং তাকে সাধারণত সবাই পরাজিত করতে ব্যর্থ হয়। তার বিপরীতে ভৈরা প্রায় প্রতিবার পরাজিত হলেও কখনোই হাল ছাড়েনি। এক রাতে দেবারা ও তার সঙ্গীরা চোরাচালান করতে গিয়ে কোস্টগার্ডের সাথে তাদের সংঘর্ষ বাঁধে। দেবারা তার গ্রামবাসীকে এই কাজ করতে বিরত থাকতে বলে, কিন্তু তার সঙ্গী মুরুগা এই কাজ করতে ছাড়ে না। এরপর গল্প এগোতে থাকে এবং একসময় দেবারা ও ভৈরার মধ্যে ভয়ানক সংঘর্ষের পর্যায়ে আসে। এদিকে দেবারা তার গ্রামকে রক্ষা করতে চায়, অন্যদিকে ভৈরা তার আধিপত্য স্থাপন করতে ব্যস্ত। একসময় দেবারা তার এই নীতির কারণে নিজেই নিজের গ্রাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। গল্পের একসময় প্রকাশ পায় দেবারা আসলে বহু আগেই মারা গেছে এবং তার ছেলে ভাড়া, যে শৈশবে খুবই ভীরু ছিল, সে আসলে এখন গ্রামের রক্ষক হিসেবে কাজ করছে। ভাড়া তার বাবার মতো দেখতে হলেও চরিত্রে তার পুরোপুরি বিপরীত ছিল এবং সে তার ভীরুতাকে ঢাকতে নানা ছলনার আশ্রয় নিত। দেবারা গল্পটি গ্রাম্য সমাজে একটি শক্তিশালী নেতার সংগ্রামের গল্প, যিনি তার সমাজকে দুর্নীতির হাত থেকে বাঁচাতে চাইছে। গল্পের কেন্দ্রীয় চরিত্র দেবারা, যিনি তার গ্রামকে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু তার বিপরীতে থাকা ভৈরা নামের এক প্রতিদ্বন্দ্বী, যিনি ধনসম্পদ এবং ক্ষমতার লোভে সবকিছু নষ্ট করতে চান। দেবারা তার পুত্র বরদার জীবনের প্রভাব ফেলে সেই দুঃখদায়ক গল্প এখানে দেখানো হয়েছে। এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে একজন নেতা তার সমাজের জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারেন।
এবং একজন সাধারণ মানুষের শক্তি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। দেবারা তার গ্রামবাসীকে বাঁচানোর জন্য নিজের জীবন দিতেও দ্বিধা করে না। এটি আমাদের শেখায় ন্যায়ের জন্য অবিচল থেকে সংগ্রাম করা কতটা গুরুত্বপূর্ণ। এই গল্পের মাধ্যমে আমরা জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি, যেমন ১ নম্বর, ন্যায়বোধ ও নেতৃত্ববোধের শিক্ষা। দেবারার চরিত্র থেকে আমরা শিখতে পারি কিভাবে সঠিক মূল্যবোধ এবং ন্যায়বোধ নিয়ে একজন নেতা তার জনগণের পাশে দাঁড়াতে পারেন। আজকের সমাজেও এমন নেতার প্রয়োজন যারা নিজেদের স্বার্থ ছেড়ে জনগণের কল্যাণে কাজ করতে পারে। দ্বিতীয়ত, সংগ্রামের প্রয়োজনীয়তা। দেবারার চরিত্রে দেখায় যে আমাদের সমাজেও অনেক সময় অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়াতে হয় এবং তাতে যদি নিজেকে কষ্ট পেতে হয় তবুও লড়াই চালিয়ে যেতে হয়। প্রতিটি মানুষকেই জীবনে নিজের দায়িত্ব এবং লক্ষ্য অর্জন করতে সংগ্রাম করতে হয়। তৃতীয়ত, পারিবারিক বন্ধন ও আত্মত্যাগ। দেবারা এবং তার পুত্রের সম্পর্কে দেখায় কিভাবে একজন পিতা তার সন্তানের জন্য জীবন উৎসর্গ করতে পারেন। বাস্তব জীবনেও আমরা এই আত্মত্যাগের মানসিকতা থেকে অনেক কিছু শিখতে পারি, বিশেষ করে পারিবারিক জীবনে। চতুর্থ, জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার উদাহরণ। দেবারা সিনেমায় যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হন তা থেকে বোঝা যায় জীবনের প্রতিকূলতা কিভাবে মানিয়ে নিতে হয় এবং কখনোই হাল ছাড়তে হয় না। এই শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাতে পারি। পঞ্চম, সমাজের প্রতি দায়বদ্ধতা। দেবারার মতোই আমাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে নিজের পরিবারের, সমাজ এবং জনজাতির প্রতি। শুধুমাত্র নিজের মঙ্গল চিন্তা না করে সমাজের উন্নতির জন্য নিজেদের ভূমিকা পালন করতে হবে। এই গল্পটি আমাদের দেখায় যে সমাজে যারা সমাজবিরোধী কাজ করেন তাদের বিরুদ্ধে একসাথে লড়াই করা খুবই গুরুত্বপূর্ণ। দেবারা একা হয়ে গেলেও নিজের গ্রামবাসীর জন্য লড়াই চালিয়ে যান। বর্তমান সমাজে আমাদের এই ধরনের লড়াই চালিয়ে যেতে হবে, যা কেবল নিজেদের জন্য নয়, সমাজের সার্বিক কল্যাণের জন্য। দেবারা সিনেমাটি শুধুমাত্র বিনোদনের জন্য নয়, বরং এটি আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফিল্ম ফ্যাক্টস বেঙ্গলিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি কৃষ্ণ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।